বাজার থেকে ১ কেজি আমড়া কিনে এনেছিলাম, তো ১ কেজি আমড়া দিয়ে আমড়ার ৩ ধরনের রেসিপি আজকে বানিয়ে নিয়েছি। আমড়ার আমড়া সত্ত্ব, সাথে বানিয়ে নিয়েছি আমড়ার জেলি, আরও বানিয়ে নিয়েছি আমড়ার খোসার আচার। তো বুঝতেই পারছেন নিশ্চয়ই আমড়া দিয়ে ৩ ধরনের ইউনিক রেসিপি আমি আজকে একটা ভিডিওতেই শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা এখনই শেয়ার করে রাখতে পারেন, পরে কিন্তু খুঁজে নাও পেতে পারেন। আমার বিশ্বাস আজকের এই রেসিপি দেখার পর আপনি আমড়ার খোসা আর কখনোই ফেলবেন না। আজকে আমড়ার খোসা দিয়ে দ্বিতীয় রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে যেটা করতে হবে, আমড়াগুলো ছিলে নিয়ে পরিষ্কার পানি দিয়ে এই খোসাটা কতবার ধুতে হবে। তবে আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস, সেটা হচ্ছে আমড়া আস্ত থাকা অবস্থায় যদি স্ক্রাবার দিয়ে খুব সুন্দর করে ঘষে নেন, তাহলে আমড়ার খোসাগুলো কচলে কচলে ধোয়ার আর প্যারা থাকে না। যাই হোক, এখন আমি একটা প্যানের মধ্যে নিয়েছি ২ কাপ পানি, তার সাথে দিয়ে দিলাম এই যে আমড়ার খোসাগুলা। চুলার জালটা অন করে দিয়েছি আর হাই হিটেই আমি এই আমড়ার খোসাগুলো জাল করে নিব একদম ১০ থেকে ১৫ মিনিট। তাহলেই দেখতে পারবেন এই খোসাগুলো বেশ খানিকটা সফট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যেটা করব, চুলার জালটা অফ করে দিব। আর অফ করে দিয়ে এই যে খোসাগুলো আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি। খোসাগুলো পানি থেকে উঠিয়ে নেওয়ার পর আমি কিছু সময় ওয়েট করেছি, যখন এই খোসাগুলো একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ফাইন একটা পেস্ট বানাই ফেলছি। তো আপনারা চাইলে এটা কিন্তু পাটাতেও করে নিতে পারেন। প্রথমেই প্যানের মধ্যে আমি ২ টেবিল চামচ মতো সরিষার তেল ব্যবহার করেছি, সাথে দিয়ে দিলাম হচ্ছে এই যে শুকনা মরিচ, আরও লাগছে রসুনের কলি, আমি প্রায় ২ টেবিল চামচ দিয়েছি, আর হাফ চা চামচ এখানে আস্ত পাঁচফোড়ন ব্যবহার করেছি। সব কিছু এই ৩০ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপরে মিশিয়ে দিচ্ছি ওই যে যেই মানে আমড়ার খোসার যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম না, সেটা সম্পূর্ণটুকুই আমি চেঁচে মুছে দিয়েছি। আর ব্লেন্ডার জারটা ধুয়ে সামান্য পানিও এখানে অ্যাড করেছি, এই ৩-৪ টেবিল চামচ মতো। তো সব কিছু খুব ভালো মতো মিক্স করে নেওয়ার পর যখন খুব সুন্দর করে বলক চলে আসছে, এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করব। লবণ দিয়েছি ১ চা চামচ, তার সাথে চিনি ব্যবহার করেছি 1/3 কাপ, এই ৬ টেবিল চামচ মতো হবে। তার সাথে বিট লবণ দিয়েছি ১ চা চামচ, লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি ১ চা চামচ, চিলি ফ্লেক্স ব্যবহার করেছি ১ চা চামচ। এখন আবারও সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। এখন আমাদের মেইন কাজটা হচ্ছে এই চাটনির মধ্যে থেকে পানিটা, এক্সেস পানিটা শুকিয়ে ফেলা। চাটনির এক্সেস পানি যখন সোক হয়ে গেছে, আমি আচারের মশলা ব্যবহার করেছি ১ চা চামচ ভরে ভরে ব্যবহার করেছি। তো আচারের মশলা তেমন কিছুই না, এখানে জিরা আর পাঁচফোড়ন যেটা করেছি তাওয়াতে কিছু সময় ভেজে নিয়েছি। তারপরে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেন অথবা পাটাতে বেটে নিলেই তৈরি হয়ে যাবে আচারের মশলা। সিম্পল একটা মশলা আমি এখানে ব্যবহার করেছি। আমড়ার খোসার আচার যদি বহুদিন সংরক্ষণ করতে চান, সেক্ষেত্রে হোয়াইট ভিনেগারটা মাস্ট ইউজ করতে হবে। তো আমি এখানে ১ টেবিল চামচ মতো দিয়েছি, তার সাথে লেবুর রসও ব্যবহার করেছি ১ থেকে ২ চা চামচ মতো হবে।
তো এখন সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। সাইড দিয়ে যখন তেল বেরিয়ে আসবে এই পর্যায়ে ভাববেন হয়ে গেছে। দেখেন আমার এই আচারটা কিন্তু কড়াই থেকেও ছেড়ে ছেড়ে আসছে, প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, পারফেক্ট। আমি যেটা করবো এই পর্যায়ে চুলার জালটা অফ করে দিব আর আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই আচারটা এমনি এমনিও খেতে পারেন, আবার এটা কিন্তু আপনি ভাতের সাথে খেতে পারেন, খিচুড়ির সাথে খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন, আপনার ইচ্ছা। আজকের আমার রেসিপি কেমন লেগেছে প্লিজ let me no. যদি ভালো লাগে give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়ে নিলাম এই রেসিপিটা তৈরি করে। ফেলে দেওয়া জিনিস থেকে বাচ্চাদের সবচেয়ে পছন্দের রেসিপিটা তৈরি করে দেখাবো, তাও আবার কোনো রকম টাকা খরচ করার ভেজাল ছাড়া। তো সময় থাকতে থাকতে আপনারাও কিন্তু এই রেসিপিটা শিখে রাখতে পারেন, ইনশাল্লাহ সংসারের উন্নতিতে কাজে আসবে। আর সব সময়ের মতো সহজ করে আজকের রেসিপিটা শেয়ার করব, কারণ আপনারা তো সবাই জানেন এক্স্যাক্টলি। আর বলছি না, চলুন ঝটপট রেসিপিটা স্টার্ট করছি। তো সেই দিন যেটা হয়েছে, বাজার থেকে আমরা নিয়ে আসছি, আমরা আচার করব বলে। তো আমড়াগুলো ছিলে নেওয়ার পর খোসাটা ফেলেই দিচ্ছিলাম। তো তখন আমার মনে হলো যে কেননা খোসা দিয়ে কোনো রেসিপি তৈরি করা যাক। আমড়ার মতো আমড়ার খোসাতেও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভাইটামিন সি, যেটা কিনা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। বাচ্চারাও এই রেসিপিটা খাওয়ার পর অনেক বেশি খুশি হবে, I can guarantee you on that. সুন্দরভাবে আমড়ার খোসা কতবার পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি, তারপরে এই যে প্যানের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে আমি ব্যবহার করেছি 2.5 কাপ পানি, ঠিক আছে? চুলার জালটা অন করে দিব আর ঢাকা দিয়ে এটা জাল করার দরকার নেই, ঢাকনা ছাড়াই আমি এটা 15 মিনিট জাল করে নিয়েছি। 15 মিনিট পর চুলাটা বন্ধ করে দিব। আর এই যে পানি থেকে আমড়ার খোসাটা উঠিয়ে ফেলছি। আজকের রেসিপির জন্য শুধুমাত্র এই সিদ্ধ পানিটা আমি ব্যবহার করব, তবে আমড়ার এই যে সিদ্ধ খোসাগুলো কিন্তু ফেলে দিবেন না। এটা দিয়ে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি একটা মজার আমড়ার খোসার আচার রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন এই যে যেই পানিটা রয়ে গেছে সেটা আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ পানি হয়েছে। তো পারফেক্ট, এটাই আমি চাচ্ছিলাম, এই পানিটাই আমার কাজে লাগবে। আর এই পানির মধ্যে সমস্ত আমড়ার ফ্লেভার কিন্তু চলে গেছে। ছেঁকে নেওয়ার পর এই পানিটা সরাসরি আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিব। আর তার সাথে ব্যবহার করেছি 1 কাপ পরিমাণ চিনি। যতটুকু আপনার পানি হবে ততটুকু চিনি ব্যবহার করতে হবে। সাথে দিয়ে দিলাম হচ্ছে গ্রিন কালার, যাতে করে আমার এই জেলিটা দেখতে সুন্দর লাগে, ভাইব্রেন্ট কালার আসে এই জন্য। তবে কালারটা ইউজ করা একবারে অপশনাল। এখন খুব ভালো মতো আমি এটা জাল করে নিব, ঠিক আছে? চুলার জালটা লো টু মিডিয়ামে রেখে এভাবেই আমি জাল করতে থাকবো। তো যখন দেখবেন এই মিশ্রণটা সামান্য ঘন হয়ে আসছে, তখন এই যে দেখেন পানিতে আমি চেক করছি। রুম টেম্পারেচারের পানিতে কয়েক ড্রপস আমি দিয়েছি, তো পানির সাথে কিন্তু এই মিশ্রণটা মিশে গেছে। তার মানে আমার এই জেলোর মিশ্রণ এখনও কিন্তু তৈরি হয়নি। আবারও প্রায় 5-7 মিনিট মতো জাল করে আমি আবারও চেক করছি। এবার দেখেন জাস্ট পানিতে দিয়েছি, সাথে সাথে কিন্তু এটা জমে গেছে। তার মানে আমার এই মিশ্রণটা একদম রেডি। আমি আমার হাতে নিয়েও চেক করছিলাম, এটার কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। গরম থাকা অবস্থাতেই আমি একটা গ্লাসে ট্রান্সফার করে নিয়েছি। আপনারা যে কোনো বয়ামে বা কাচের বয়ামে এটা ঢেলে রাখতে পারেন। আমি সারা রাতের জন্য এটা ফ্রিজে রেখেছিলাম, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে জমে গেছে। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। উইদাউট কেমিক্যাল, উইদাউট প্রিজারভেটিভ, দেখেন কত সুন্দর বাসাতে আমি জেলি বানিয়ে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে হেলদি জেলি বাসাতেই বানিয়ে নিতে পারেন। আর এটা বানানো থাকলে আপনারা তো জানেন সকালবেলা নাস্তাতে কত ইজি হয় বাচ্চাদেরকে ঝটপট নাস্তা সার্ভ করা। নর্মাল ফ্রিজে এই জেলি রাখলে ইনশাল্লাহ এক মাসের মতো ভালো থাকবে। সো ইনাফ ফর টুডে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমড়া দিয়ে তৈরি এই ইউনিক রেসিপি আপনি যদি কলে কলে একবার শিখে যান, তাহলে অন্য সব রেসিপি সাইডে রেখে আপনার শুধু এটাই বারবার বানাতে ইচ্ছা করবে। আমড়া দিয়ে তৈরি আজকে বানিয়ে নিয়েছিলাম আমড়ার আমড়া সত্ত্ব, খেতে হয়েছিল অসম্ভব মজা। আমার মনে হয় অনেকেই এই নামটা প্রথম শুনছেন। ভাই, Ridoy Ferdous Khan চ্যানেল যেটা বলে সেটা কিন্তু করে দেখায়। আর আমার এই recipe A to Z follow করলে 100% রেজাল্ট পাবেন, গ্যারান্টি। তো সবসময়ের মতো আজকেও সহজভাবে আপনাদের জন্য রেসিপিটা শেয়ার করব, কারণ আর কি, Ridoy Ferdous Khan চ্যানেল মানেই তো সহজ রেসিপি। তো চলুন রান্নাটা স্টার্ট করছি। প্রথমে আমার লাগবে আমড়া। এখানে আমি 1 কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আমড়াগুলো বেশ বড় সাইজের ছিল, সুন্দরভাবে ছিলে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে। এই যে দেখেন, আমড়া থেকে ছুরির সাহায্যে আমড়ার মিটগুলা আমি আলাদা করে নিচ্ছি, আর যেই বিচিটা রয়ে গেছে মাঝের বিচি, সেটা আমি নিব না। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো এই যে আমড়া হয়েছে আমার। এখন এটা যেটা করব, আমি ফুটন্ত গরম পানিতে এই আমড়াগুলো দিয়ে দিয়েছি, কেটে রাখা আমড়া, এবং খুব সুন্দর করে সিদ্ধ করে নিব, ঠিক আছে, যাতে আমড়াগুলো ধরতেই একদম সফট হয়ে যায়। পানিটা শুকিয়ে গেছে যখন, আমড়াগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে এটা ম্যাশ করে নিব। আর আমার কাছে মনে হয়েছে হাত দিয়ে করা একটু কষ্টসাধ্য বা সময় সাপেক্ষ। আপনি চাইলে যেটা করবেন, ব্লেন্ডার জারে সামান্য একটু পানি দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। আমার মনে হয় আমার ভিউয়ার্সের জন্য সেটাই সবচেয়ে সহজ হবে। আচ্ছা, সব কিছু খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এখন একটা ছাঁকনিতে এটা আমি ছেঁকে নিব, যাতে করে এর ভিতরে যেই আঁশগুলো থাকে না, আমড়ার ভিতরে আঁশ, সেটা আলাদা হয়ে যায়। আমি কিন্তু পিওর আমড়ার পাল্প পেয়ে গেছি। এখন নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। প্যানের মধ্যে আমি আমড়ার পাল্পগুলা দিয়ে দিলাম, একদম চেঁচে মুছে দিয়ে দিবেন। সাথে লাল মরিচের গুঁড়া একটা চামচ, আরও লাগছে আমার চিলি ফ্লেক্স, আমি এখানে একটা চামচ ব্যবহার করেছি। বিট লবণ দিয়েছি হচ্ছে একদম হাফ চা চামচ, লবণ ব্যবহার করেছি একটা চামচ, চিনি ব্যবহার করেছি 1/3 কাপ, ফ্রেশ লাইম জুস আমি এখানে ব্যবহার করেছি একটা চামচ। আরও লাগছে আমার হচ্ছে জিরার গুঁড়া, তার সাথে ব্যবহার করেছি হচ্ছে গোলমরিচের গুঁড়া। পারফেক্ট, আর কিছুই লাগবে না। এখন সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। চুলার জালটা একটু আগেই অন করে দিয়েছি। যখন এই মিশ্রণে খুব সুন্দর করে বলক চলে আসবে, এই পর্যায়ে আমি সামান্য ফুড কালার ব্যবহার করেছি, গ্রিন ফুড কালার। আসলে এটা দিলেও হয়, না দিলেও হয়। তার সাথে ব্যবহার করেছি ভিনেগার, যাতে করে আমার এই আমড়া সত্ত্ব অনেক দিন পর্যন্ত স্থায়ী হয়।
কিছু সময় পর যখন এই মিশ্রণটা বেশ খানিকটা ঘন হয়ে আসবে, একদম ঘন থকথকে, পানি যেন ভিতরে না থাকে, এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে একটা প্লেটের মধ্যে আমি সরিষার তেল মাখিয়ে নিয়েছি এবং তার মধ্যেই এই আমড়ার মিশ্রণটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস, সেটা হচ্ছে যত পাতলা করে এই আমড়ার মিশ্রণটা ছড়িয়ে দিতে পারবেন তত দ্রুত কিন্তু আপনার এই আমড়া সত্ত্ব রেডি হয়ে যাবে। কড়া রোদে আমার প্রায় 3 দিনের মতো সময় লেগেছে আর কত সুন্দর করে প্লেট থেকে উঠে যাচ্ছে মাশাআল্লাহ। আপনি আপনার মন মতো কেটে সারা বছরের জন্য আমড়া সংরক্ষণ করতে পারেন। এটা কিন্তু রুম টেম্পারেচারেও ভালো থাকবে। সত্যি কথা বলতে আমড়া সত্ত্ব আমার অনেক বেশি ভালো লেগেছে আর এত বেশি ফ্লেভারফুল ছিল, আলহামদুলিল্লাহ আমার তো খুব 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 ভালো লেগেছে। ইনশাল্লাহ আমি আবারও বানিয়ে নিব, আপনারাও চাইলে বানিয়ে রাখতে পারেন। সারা বছর আমরা টেস্ট পেতে এই রেসিপি একাই 100। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।